আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা ফার্নিচার থেকে আজকের একটি আলমারি আমরা ডেলিভারি দিচ্ছি। খুব চমৎকার একটি আলমারি। এটা হলো আপনার ক্যাটালগ ডিজাইন থেকে অর্ডার দিয়েছে, তো খুবই চমৎকার। এবং পিছনে আপনার হলো আপনার গর্জনের প্লাই 6 মিলি এবং আপনার ভিতরে হলো গামারি কাঠ, বাহির চিটাগাং সেগুন, এবং ভিতরে হলো আপনার চিটাগাং গামারি। তো যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের মডেল, বিভিন্ন রকমের ডিজাইন। তো আপনারা হলো এটা হলো আপনার তিন পাল্লার আলমিরাটা, তো খুবই চমৎকার। এটা হলো খোদাই করা হয়েছে, আপনার হাতে নিখুঁত করে খোদাই করা হয়েছে। তো এটা হলো চাঁদ বানিশ করছি আমরা, খুবই অসাধারণ। তো আপনারা যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই হবে। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ঢাকা ফার্নিচারে। তো খুবই অসাধারণ এই কাজগুলো করা হয়েছে এবং খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে। যদি আপনার হলো মানে কারো লাগে, আপনারা দেখা যায় যে অনেকে বলে যে না কি কাঠ দেয় না না দেয়, ওইটা না, আপনি আসেন আগে আমাদের এখানে আসেন, আইসা আপনারা দেখেন যে আমরা কি মাল দেই কি মালই করি। তো আগে অর্ডার দিছে, তো বাইরেও আগে অর্ডার দিছে, অর্ডার দেওয়ার পরে আমরা বানিয়ে এনেছি, বানাবার পরে মাল আইসা দেখছে, দেখার পরে আপনার হলো সিগনেচার দিচ্ছে, সিগনেচার পরে আমরা বার্নিশ করছি। তো আপনি প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন যে দেখা যায় যে আপনার হলো মানে বার্নিশটা এবং কাঠের সম্পর্কে আমাদের কেমন হয়েছে, আপনার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। ঢাকা ফার্নিচার থেকে একটি আলমারি নিয়েছি আমরা, খুবই সুন্দর কারুকাজ হয়েছে। যদি আপনারা অরিজিনাল সেগুন কাঠ দ্বারা যদি কেউ কিছু বানাতে চান তাহলে ঢাকা ফার্নিচারে যোগাযোগ করুন আমাদের সবুজ ভাইয়ের সাথে। তার কাঠের নকশাগুলো সুন্দর,
তো আপনার বার্নিশটা কেমন হয়েছে? খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর।
তো বার্নিশটা হলো আমরা চাঁদ বার্নিশ করছি, তো খুবই চমৎকার। আমি ভিতর থেকে দেখাচ্ছি, এটা হলো আপনার তারা নিচে হলো এখানে হলো আপনার হলো একটি আপনার সেলফ আছে আলগা, এটা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এটা এখানে রাখতে পারবেন। আর একটি ক্যাশ ড্রয়ার দিচ্ছে, তো এটা হলো আপনার একটি হলো আপনার হলো ইয়ে আছে শাড়ির ড্রয়ার, এখানে একটি শাড়ির ড্রয়ার আছে। আর এখানে হলো আপনার চারটি সেল দেওয়া হয়েছে, থাক দেওয়া হয়েছে, খুব চমৎকার করে চারটি নিজেদের মতো ডেকোরেশন করে আপনারাও নিতে পারবেন। তো এটা হলো এই যে দেখুন, এটা হলো শাড়ির ড্রয়ার, এটা হলো শাড়ি রাখার জন্য থাকে থাকে ঝুলাই রাখবো এভাবে। তো যদি কারো পছন্দ হয় তারা আপনারা আসলে এভাবে আপনার হলো আলমিরা বিভিন্ন রকমের আপনার হলো ডিজাইনের মাল আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে দেখা যায় যে আপনার আসলে পেয়ে যাবেন।
আর আমি একটু সামনে থেকে আপনাদের দেখাচ্ছি যে আমাদের ডিজাইনগুলো কেমন হয়েছে, নিখুঁত করে খোদাই করা হয়েছে, একটু দেখুন। এটা হলো আপনার হলো কার্নিশের ডিজাইনটা, পাল্লার ডিজাইন দেখুন, অসাধারণভাবে নিখুঁত করা হয়েছে। তো এই আলমিরাটার প্রাইস হলো আপনার 68,000 টাকা। আলমিরাটার প্রাইস হচ্ছে আর 68,000 টাকা। যদি কারো পছন্দ হয় তারা আপনারা যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।